হারিকেন হাতে নিয়ে এগিয়ে চলেছে গ্রামের কয়েকজন লোক। এই বর্ষার বাতাস লেগে হারিকেনের আগুনটা কেমন নিভু নিভু করছে। ওর মধ্যে থাকা একজন লোক দেখতে পেল মুন্ডু হাতে দাঁড়িয়ে কে যেন। একটি ভয়ানক গল্প দিয়ে সাজানো আমাদের আজকের ঝুলি ছিন্নমস্তার অভিশাপ। এখনও যারা নিশির রাত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবে। কিছুদিন ধরে ভবানীপুর গ্রামে বয়ে চলেছে ঝোড়ো হাওয়া, তার সাথে এক নাগাড়ে বৃষ্টি। বৃষ্টি বিরামের অবকাশটুকুও নেই। তার মধ্যে জমিদার বাড়িতে লেগে রয়েছে দুর্গাপুজোর প্রচণ্ড তোড়জোড়। তাতে মনে হয় এবার জমিদার চন্দ্রশেখর পুজোতে এতটুকুও অবনতি সহ্য করবে না। পুজোর মূর্তি করা ইতিমধ্যে শেষ হয়েছে। পুজোর শেষ কাজটুকু করে মৃত্যুঞ্জয় বলল, বাবা, মূর্তি গড়া তো শেষ হলো, তুমি এগুলো গুছিয়ে রেখে বাড়ি চলে যেও। আমি জমিদার বাবুর কাছ থেকে টাকাটা নিয়ে আসি।
রাত 12টা বাজে, বেশি দেরি করিস না।
বলে মৃত্যুঞ্জয় মন্দিরের দালান থেকে জমিদার বাড়ির দিকে এগোলো। দাদা, ও দাদা, জমিদার বাবু কি ঘুমিয়ে পড়েছেন?
না, উনি রাত জেগে বই পড়েন।
জমিদার মশাইয়ের সাথে আমাকে একটু দেখা করতে হবে।
ও, তুমি এখানে দাঁড়াও, আমি ওনার কাছ থেকে শুনে আসি।
ঘুম ঘুম চোখে কয়েক পা হেঁটেই প্রবেশ করলো জমিদার বাড়িতে। কিছুক্ষণ পর সে ফিরে এলো।
হ্যাঁ, যাও।
জমিদার মশাই। বইটি রেখে ঘুরে বসলেন জমিদার। কিছু বলবে? হ্যাঁ, কালকে তো আমি মেদিনীপুরে যাচ্ছি, প্রতিমা করার টাকাটা দিলে ভালো হতো।
হ্যাঁ, তা তো দেবই। কালকে তো ষষ্ঠী, বেলপাতার দরকার। দারোয়ানকে সাথে করে নিয়ে গিয়ে কতগুলি বেলপাতা নিয়ে আয় তো। আর ভাবিস না, এ টাকাটাও সাথে যোগ করে দেব।
নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে মন না চাইলেও তাকে হ্যাঁ বলতে হলো। এখন রাত 1টা। ফাঁকা রাস্তা দিয়ে হেঁটে চলেছে দুজন মানুষ, তাদের হাতে টর্চ।
পুরো গ্রাম এখন গভীর ঘুমে মগ্ন। আশেপাশ থেকে ভেসে আসছে ঝিঝির ডাক। কিছুক্ষণ আগে হয়ে গেছে বৃষ্টি, তাই বিলের দিক থেকে ভেসে আসছে ব্যাঙের ডাক। একটু এগিয়ে তারা দেখতে পেল বিলের পাশে একটি বড় বেল গাছ।
নে, তাড়াতাড়ি বেল গাছে উঠবর, রাত তো আর কম হলো না, কালকে আমাকে মেদিনীপুর যেতে হবে। ওই সাইড দেখ, ভালো বেলপাতা।
একজন বেলপাতা পাড়ছে আর একজন নিচে লাইট নিয়ে দাঁড়িয়ে।
রামু সাবধান, গাছ চেপে ধর।
হঠাৎ কোথা থেকে একটা দমকা বাতাস এসে গাছটাকে নড়িয়ে দিয়ে গেল। তার সাথে একটা দড়াম করে শব্দ। সে দেখতে পেল রামু নিচে পড়ে আছে, তার দেহে প্রাণটুকুও নেই। হঠাৎ বিলের দিক থেকে ভেসে এলো একটা ডাক, মৃত্যুঞ্জয়। ওদিকে তাকাতেই সে দেখতে পেল একটা আবছা ছায়া মূর্তি দাঁড়িয়ে জলের উপরে, তার মাথা নেই। সে আর সময় নষ্ট না করে দৌড় লাগালো গ্রামের উদ্দেশ্যে। কিন্তু কিছুতে যেন বেঁধে সে আছড়ে পড়ল মাটিতে।